এই সূর্যমুখী যত আলো ছড়ায়, তোমার হাসি তার চেয়েও উজ্জ্বল।
তুমি যদি এমন বলো, আমি এই মাঠের প্রতিটি ফুলে তোমার নাম লিখে দেব।
তুমি পাশে থাকলে আমার হৃদয়ও ফুল হয়ে যায়।
তুমি যদি রং হও, আমি তোমার আলোয় প্রেম লিখে যাব।
তুমি যদি আরেকটা আপেল তোলো, আমি পুরো বাগান তোমার ঝুড়িতে ঢেলে দেব।
তুমি যদি এমন বলো, আমি তোমার হৃদয় থেকেই সবচেয়ে মিষ্টি ফল তুলে নেব।
তুমি যদি আরেকটা চেরি তুলো, আমি পুরো বাগান তোমার হাসিতে ঝরিয়ে দেব।
তোমার জন্য আজ আমার স্বপ্ন সার্থক।
তুমি আমার জীবনের সেরা নায়ক।
এই নারকেল ভাঙা যত সহজ, তোমার প্রেমে পড়া তার চেয়েও সহজ।
তুমি যদি গাছ হতে, আমি তোমার ছায়ায় সারা জীবন কাটিয়ে দিতাম।
এই লেকের জল যত শান্ত, তোমার চোখ তত গভীর।
তুমি যদি এমন বলো, আমি এই লেকের প্রতিটি ঢেউয়ে তোমার নাম লিখে দেব। এই ক্যানেল যত রঙিন, তোমার হাসি তত উজ্জ্বল।
তুমি যদি এমন বলো, আমি এই জলের প্রতিটি ঢেউয়ে তোমার নাম লিখে দেব।
তুমি পাশে থাকলে সমুদ্রও ঈর্ষা করে।
তুমি বৈঠা চালাও, আমি হৃদয় চালিয়ে দিই।
এই নদী যত ইতিহাস বহন করে,
এই নদী
আমার ভালোবাসা তার চেয়েও গভীর।